সবসময় আমরা আমাদের নিজেদেরকে দেখাতে চাই যে আমি নিজে উঁচু একটা লেভেলে, অন্যরা সবাই নিচু। মা বনাম মা দাঁড় করিয়ে আসলে কোনো লাভ নেই, কারণ এই বনাম আসলে খুবই নোংরা একটা শব্দ হয়ে যায়, সবার সাথে এই বনামটা খাটে না। আমরা মায়েরা নিজেদের ভেতরে এই কাদা ছোড়াছুড়ি নোংরা কাজটা না করি, আমরা আমাদের পরস্পরের জীবনটা সহজ করি যতটুকু সম্ভব, জাজমেন্টের দিকে না যাই, কারণ আমরা কেউ কারো ভেতরটা জানি না। একটা ব্যাপার কি দেখেন, আপনি যেই লেভেলেই থাকেন না কেন আপনার লাইফে কিছু ট্রায়াল থাকবে। ধরেন এতক্ষণ তো আমরা কর্মজীবী মা এবং গৃহিণী মা নিয়ে বললাম, আপনারা একটু ঠান্ডা মাথায় চিন্তা করে দেখেন তো যে আসলেই ধরেন আমি আজকে একজন গৃহিণী মা, আমি কি তাহলে একজন কর্মজীবী মাকে ব্যাশিং করতে পারি? এবং ধরেন আরেকজন মা যিনি আসলে হাউসওয়াইফ ম্যাটেরিয়াল না, উনি খুব প্রাণপণ চেষ্টা করতেছে হাউসওয়াইফ হওয়ার জন্য, চেপে রাখতেছে, কিন্তু ক্ষণে ক্ষণে ওনার আউটবার্স্ট আসে, ওনার হাজবেন্ডের প্রতি তিক্ত হচ্ছে, বাচ্চার প্রতি তিক্ত হয়ে যাচ্ছে। এর চেয়ে কি ভালো না উনি পার্ট টাইম একটা চাকরি হয়তো করলো, হ্যাঁ ডেফিনেটলি উনি একটা ক্যারিয়ার ব্রেক দিতে পারে যে ঠিক আছে আমি চার বছর বা পাঁচ বছর জন্য আমি একটু ব্রেক দিচ্ছি, দেন আমি আবার গেট ব্যাক করব এটা, বা আমি চার বা পাঁচ বছরের জন্য আমার ক্যারিয়ারটা একটু স্লো আগাবো, আমার বাবুর এখন আমাকে প্রয়োজন, তারপর আমি ফুল ফ্লেজেডে একেবারে আগাতে থাকবো, তখন আমি ইনশাল্লাহ আমার বাচ্চারাও বড় হবে, আমিও বড় হব। আমার বাচ্চা এখন হয়তো পড়াশোনা করছে, আমিও হয়তো এখন একটু গ্যাপ নিচ্ছি, আবার আমিও পরে পড়াশোনা শুরু করব। সো আসলে আমরা তো জোর করে একটা মানুষের ক্যারেক্টার পরিবর্তন করতে পারি না। একটা মানুষকে পরিবর্তন করতে গেলে ওনার ভেতর থেকে পরিবর্তন না আসলে উনি তিক্ত হবেন। সো যেই মাটা চাকরি করে তার সন্তানকে উনি যদি সুন্দর কোয়ালিটি টাইম দিয়ে, ওর কোনো রকম এংজাইটি বা ট্রমা থাকলে উনি ওনার নিজের মতো করে এটা যদি হিল করে আগাতে থাকেন, আমাদেরকে কমপ্লেন করা উচিত? আমাদেরকে এটা নিয়ে মন্তব্য করা উচিত? আমরা তো ভেতরের গল্পটা জানি না। আমি ধরেই নিলাম যে একজন গৃহিণী মা উনি অ্যাকচুয়ালি কিটি পার্টি করে বা হচ্ছে গিয়ে নাইট হ্যাং আউট করে বা হচ্ছে বাবার সাথে খুব তিক্ত সম্পর্ক করে একেবারে বাসাটা অস্থির বানায় রাখতেছে, খুবই ড্রামা করে, ইমোশনাল ম্যানিপুলেশন করে। একজন হাই অ্যাচিভার মা যার কাছে সব কিছুতেই তার ক্যারিয়ার, বাচ্চা কিছুই না, স্বামী কিছুই না, আমরা ধরে নিলাম এরকম খুবই টক্সিক মেন্টালিটির মা, আপনি ওনাকে ব্যাশিং করলেন ইচ্ছা মতো, হ্যাঁ এরকম এরকম ব্যাশিং করে ওনার কোনো কিছু যায় আসবে? ওনার কি অ্যাকচুয়ালি আপনার ওই ইনসাইটটা দরকার আছে? ওনার তো আপনার ইনসাইটের দরকার নাই। বরং যেটা হচ্ছে, আপনি এই যে তিক্ত কথাগুলো বলছেন, যখন একজন গৃহিণী মা আসলেই মন থেকে তার সন্তানের জন্য চেষ্টা করছেন, ওনার কষ্টটা লেগে যায় যে আমি তো কষ্ট করছি ঠিকই, তাহলে গৃহিণী মাদেরকে কেন গড়পড়তা এইভাবে অপমান করছে? সেই চাকরিজীবী মা যিনি আসলেই কোনো সাপোর্টিং স্টাফ নাই, বাসা সামলাচ্ছে, চাকরি করছে, কারণ তার দরকার তার সন্তানকে প্রোভাইড করার জন্য, সিঙ্গেল মম হতে পারেন, চাকরিজীবী বা হয়তো বাবা চাকরি করছেন কিন্তু তারপরও তাকে মাকেও চাকরি করতে হচ্ছে একটা সুন্দর জীবনের জন্য। বা সেই চাকরিজীবী মাটা যেখানে বাসায় ফেরার পরে তাকে হয়তো যার কাছে বাচ্চাদেরকে রেখে যাচ্ছে তাদের কাছ থেকে কথা শুনতে হচ্ছে, ঘরের কাজও করতে হচ্ছে, তারা তো অপমানিত বোধ করছে।
কাজে আমরা কেন জানি না বর্তমানে খুব অস্থির এবং সবসময় আমরা আমাদের নিজেদেরকে দেখাতে চাই যে আমি নিজে উঁচু একটা লেভেলে, অন্যরা সবাই নিচু। কার সাথে কম্পিটিশন করছি? আপনি প্রতিদিন আপনার নিজের সাথে তুলনা করেন, আপনি আপনার নিজের চেয়ে আরও বেস্ট হওয়ার ট্রাই করেন, আপনি চেষ্টা করেন আপনার বাচ্চাকে আপনি আরও কীভাবে দেবেন, পাশাপাশি আপনি আপনার নিজেকে কীভাবে ভালো রাখবেন। আমরা না মা আরও কীভাবে ভালো হতে পারবো, অন্যকে কি অন্য মাকে কীভাবে ব্যাশিং করতে পারবো, এই দৌড়ে দৌড়াতে গিয়ে বাচ্চাকে ট্রফি কিড বানায় ফেলি। কোনো না কোনো একভাবে আমরা বাচ্চাকে ট্রফি কিড বানায় ফেলি এবং নিজেদের কোনো যত্ন নিতে পারি না, পরে আমরা নিজেরা হাহুতাশ করতে থাকি। এবং এটা কিন্তু সত্যি কথা, যাদের আমাদের নিজেদের প্রতি যত্ন নেওয়ার সুযোগ আছে, তারপরেও আমরা মেয়েরা কিন্তু একটু অলস, এটা আমরা কেউ স্বীকার অস্বীকার করতে পারবো না। আমরা এক্সারসাইজ করতে চাই না, আমরা শুয়ে শুয়ে ইউটিউবে ভিডিও দেখবো, এগুলো করতে চাই না। সো আমরা মায়েরা নিজেদের যত্ন নিই না, নিজেদের শরীরটা পড়ে যায় এবং আমরা আরও তিক্ত হতে থাকি, পরে অন্যের প্রতি আমাদের আরও কমপ্লেইন হতে থাকে। সো বেসিকলি জিনিসটা যেটা হচ্ছে, মা বনাম মা দাঁড় করিয়ে আসলে কোনো লাভ নেই, কারণ এই বনাম আসলে খুবই নোংরা একটা শব্দ হয়ে যায়, সবার সাথে এই বনামটা খাটে না। আর একটা পার্ট আমি যদি জাস্ট একটু বলি, যেটা দিয়ে শুরু করছিলাম, আমি বলেছি যে সিজারিয়ান সেকশন মা, নর্মাল ডেলিভারি মা। নর্মাল ডেলিভারিতেও যে কষ্টটা, তীব্র কষ্ট, ডেফিনেটলি এই কষ্টের কোনো কোনো কিছু দিয়ে এটা পূরণ করা যায় না। সিজারিয়ান সেকশনেও তো আসলে মা তো মাই হচ্ছেন, ওনারও তো কষ্ট হচ্ছে। একটা অপারেশন আমি যদি বলি, ধরেন গলব্লাডার অপারেশন, ছোট্ট পেটে একটা ফুটা করবে এবং হচ্ছে ওখান থেকে আস্তে করে রিমুভ করে ফেলবে, বা অ্যাপেন্ডিসেক্টমি, আজকাল তো সব ল্যাপারোস্কোপিক অপারেশনগুলো হচ্ছে। ডেফিনেটলি এগুলো বড় অপারেশন, কিন্তু কাটাটা যদি লক্ষ্য করি তুলনামূলক একটু ছোট থাকে, কিন্তু তারপরেও কিন্তু বলা হয় বিশ্রাম নেন। একটা অ্যাবসেস ড্রেন করার পরেও কিন্তু দেখা যায় যে ওই হসপিটালের ইমার্জেন্সি রুম থেকে আসার পরে আমরা কিন্তু ওই দিন একটু বিশ্রামেই থাকার চেষ্টা করি যে আমার অনেক কষ্ট হচ্ছে। সেই ক্ষেত্রে একটা মায়ের এতখানি পরিমাণ একটা জায়গা কাটা হচ্ছে, এত লম্বা একটা সুই ঢোকানো হচ্ছে এবং ওই ব্যাক পেইন নিয়ে মাটা থাকছেন, তারপরেও আমরা তাকে বলি যে তুমি কিসের মা, তুমি সিজার সেকশনের মা, এটা কোনো ব্যথা তুমি ফিল করছো। ভাই, ওই মা যখন অপারেশনের পরে ওঠে, ঘষাটা যখন লাগে, তার তো কলিজা ছিঁড়ে যেতে থাকে। তো আমরা কিভাবে এটাকে আমরা তুচ্ছ করি যে সিজার সেকশনের মা মা না, কিভাবে এই বনাম শব্দটা আমরা বসাই। ওই আবার আমরা যদি বলি ব্রেস্ট ফিডিং মা বা হচ্ছে ফর্মুলা ফেড মা, আমরা পার্থক্য করি কিভাবে? ব্রেস্ট ফিডিংয়ে ডেফিনেটলি কষ্ট হয়, পিঠ ধরে যায়, শরীর ধরে যায়, এনার্জি ড্রেন হয়ে যায়। আমরা শুধু বলি যে তুমি তো যখন ইচ্ছা তখন বাচ্চার সাথে শুয়ে আরাম করে থাকো, তুমিও তো আরাম করো, কিন্তু তার শরীর থেকে তো এনার্জিটা কমপ্লিটলি শুষে নেওয়া হচ্ছে। দুধ খাওয়ানো তো এত সহজ জিনিস না। আর ফর্মুলা ফিড মায়েদের কথাটাও যদি আমরা বলি, সব সময় ফিডারটা ক্লিন করতে হচ্ছে, ওখান থেকে কোনো জীবাণুর আক্রমণ হচ্ছে নাকি, টেম্পারেচারটা ফিডারে ঠিক থাকছে নাকি, বারবার দুধটা গুলিয়ে এনে বাচ্চাকে খাওয়ানো, এই দুধ শেষ হয়ে যাচ্ছে নাকি, কষ্ট হয়তো রাত বিরাতে ঘুম থেকে উঠে বারবার দুধটা বানানো, ম্যানেজ করা, এগুলো কি প্রেশার না? আমরা যে বলি বুকের দুধ খাওয়াচ্ছ না কেন, তুমি দুধ দিচ্ছ না, মাকে কন্টিনিউয়াসলি আমরা জাজ করতে থাকি, বাচ্চার সাথে তোমার বন্ডিং হবে না। ওনার রিজিক যদি না লেখা থাকে বাচ্চার সাথে বুকের দুধ, উনি আনবে কোত্থেকে ওই দুধ? কিন্তু আমরা বনাম দাঁড় করাই দিই, ও বুকের দুধ খাওয়াইছে, ওর নর্মাল ডেলিভারি, ও অনেক ভালো মা, তুমি সিজারিয়ান সেকশন, তুমি ফর্মুলা ফেড মা, তুমি মায়ের ক্যাটাগরিতেই পড়ো না। যেমন আমরা কচট করে বলে দিই, গৃহিণী মা তুমি তো কোনো কিচ্ছু করো না, তুমি চাকরিজীবী মা তুমি তো কিচ্ছু করো না। শোনেন একটা জিনিস কি, আমরা বনামগুলো যদি বাদ দিয়ে দেখি, বাহিরের মানুষরা আমাদের মাদেরকে যেটা দেখে, আমরা আসলে কিছুই করি না, আমরা শুয়ে শুয়ে বাচ্চা পালি, কেমনে কেমনে বাচ্চা জানি বড় হয়ে যায় আমাদের বাচ্চাগুলা। কাজেই অন্যরা তো এমনি আমাদেরকে কথা শোনানোর জন্য খুব মুখিয়ে থাকে, খুব প্রস্তুত। আমরা নিজেরা কেন এই নোংরা কাদা ছোড়াছুড়িটা করি? আপনি জাস্ট চিন্তা করে দেখেন, আপনার সন্তান হয়তো আপনি জন্মদান করতে পেরেছেন, ও আপনার চোখের সামনে বড় হচ্ছে, ও হাঁটছে খেলছে, কিন্তু যেই মাটা গর্ভে নয় মাস সন্তান ধারণ করার পরে দেখলো গর্ভে সন্তান মারা গিয়েছে, ইন্ট্রাইউটেরাইন ডেথ তো হয়, নয় মাস পরে বাবুটা মৃত বের হলো, বা যেই মাটার মিসক্যারেজ হয়ে গেল পাঁচ মাসে, ছয় মাসে, সাত সাত মাসে বাচ্চাটা অ্যাবর্শন হয়ে যাচ্ছে, তারাও তো মা, তাদেরও তো কষ্ট লাগে। তাদের হয়তো ওই ছোট্ট অস্তিত্বটা, ওই ছোট্ট প্রাণটা তারা হাতে নিতে পারেনি, কিন্তু তাদেরকেও তো আমরা ভুলে যাই। আমরা তাদেরকেও কিন্তু জাজ করা স্টার্ট করি যে তোমার কোনো সমস্যা, এই কারণে এটা হয়নি। এমনিতেই তো মাটা ট্রমার উপরে থাকে, আমরা তো তাদেরকে মা খেতাব দিতে প্রস্তুত না, কারণ ওই ছোট্ট প্রাণটা তো তারা আমাদেরকে এনে দেখাতে পারে না, তারা ভেতরে ভেতরে তো গুমড়ে মরে, তাদের কোনো পরিচয় নেই। যে মায়ের সন্তান হয়তো এক দুই বছর বাঁচলো, এর পরে মারা গেল, তাকেও আমরা মা খেতাবটা দিতে চাই না, তাকেও আমরা চট করে তকমা দিয়ে দিই, পাপ করছো হয়তো এই কারণে এগুলা গিয়েছে। কি নোংরা নোংরা কথা বলে আমরা মাদেরকে ক্ষতবিক্ষত করি। কাজে একটা জিনিস কি, এক, আমরা মায়েরা নিজেদের ভেতরে এই কাদা ছোড়াছড়ি নোংরা কাজটা না করি, আমরা আমাদের পরস্পরের জীবনটা সহজ করি যতটুকু সম্ভব, জাজমেন্টের দিকে না যাই, কারণ আমরা কেউ কারো ভেতরটা জানি না, আমরা শুধু বাহিরটা দেখি, বাহিরটা দেখে তো বলতে পারি না। এবং আপনি যখন কাউকে কোনো দাওয়া দিতে যাবেন, আপনি যখন কাউকে কোনো সাজেশন দিতে যাবেন, এটা তো আপনাকে মাথায় রাখতে হবে যে উপযুক্ত মানুষ, উপযুক্ত পরিবেশ, উপযুক্ত মেন্টালিটি এবং উপযুক্ত সময়, এগুলো দরকার। আমি প্রস্তুতি না আপনার কথা শোনার জন্য। আপনি আমাকে বলেই যাচ্ছেন বলেই যাচ্ছেন, আমি তো এক পর্যায়ে বিরক্ত হয়ে আপনাকে একটা ঝাড়ি দিব। সো আপনাকেও বুঝতে হবে যে আপনি যখন কাউকে বোঝাতে চাইছেন স্পেসিফিকলি, আপনাকে এই যে চারটা কম্পোনেন্ট বললাম ওটা মাথায় রেখে আপনি বলেন, দেন এটা মেক সেন্স করবে। এবং আমরা অবশ্যই যেটা করি, আমরা পরস্পরের জন্য একটা হেলদি এনভায়রনমেন্ট প্রোভাইড করার চেষ্টা করি, আমরা পরস্পরের জীবনটা সহজ করি। এবং আগেকার যুগে না একটা জিনিস যদি আমরা খেয়াল করি, বর্তমানে আমরা যত সহজে বলে দিই চট করে ও টক্সিক, ওর সাথে মিশবো না, বাউন্ডারি, এবং এটা করতে করতে আমরা আরও একা হচ্ছি, এমনি একা আরও একা হচ্ছি। আগেকার যুগে এই জিনিসটা হতো না। আগেকার যুগে আমরা মানুষদেরকে ক্ষমা করতে পারতাম, আমরা অনেকবার দয়া করতাম, সম্পর্কগুলো ওভাবে করেই টিকে থাকতো। কিন্তু আমরা এখন খুব অসহনশীল, আমরা এখন শুধু নিজের মতই প্রকাশ করবো, আমরা কারো কথা শুনবো না, কারো জুতাটা শোনার চেষ্টা করবো না, কিন্তু উপরে উপরে আমি কিন্তু দেখাবো আমি খুবই আন্ডারস্ট্যান্ডিং, আমি খুবই সহনশীল, তুমি কি বলো, আমি তোমার কথা বুঝবো, বাট ভেতরে ভেতরে আমরা জিনিসটা না। এবং কষ্টকর হলেও সত্যি নিজের পিঠ দেখা যায় না। এই জন্য আমি যেটা ভাবছি আমার অ্যাকশন সেটা যে দেখায় না, এটা আমরা বুঝতেও পারি না। সো একই কথা এই নিয়ে পঞ্চমবারের মতো বলছি, দয়া করে মা বনাম মা এই জায়গাটা আমরা শব্দটা যেন পুরোপুরি বাদ দিয়ে যাই। মা মাই, আমি আবারও ডিসক্লেমার দিয়ে দিচ্ছি, আমি আজকে ওইসব মায়েদের কথা বলছি না যারা প্রচণ্ড রকমভাবে একটা সন্তানের জীবনে পরীক্ষা হয়ে আসে। আমি আজকে সেই মায়েদের কথা বলছি এবং সংখ্যা গরিষ্ঠ মায়েদের কথা বলছি যারা আপ্রাণ সন্তানদেরকে ভালোবাসে, ভালো একটা জীবন দিতে চায়। তাদের জন্য তাদের জীবনের একটা বড় অংশ তারা পার করে ফেলতে পারে সন্তানকে ভালোবেসে, মুখের দিকে তাকিয়ে। আমরা সবাই ভালো থাকি, মায়েরা ভালো থাকুক।